আইজিপি বাহারুল আলম বলেন, আমরা এমন কাজ করেছি যা পৃথিবীর ইতিহাসে কখনো কোনো পুলিশ বাহিনী করেনি।
বেশি কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই, আপনারা জানেন, আমরাও জানি। ঘটনা আমরা ঘটিয়েছি, এই আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে নাই।
তিনি পুলিশের অতীত কর্মকাণ্ডের জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি পুলিশের মধ্যে রাজনৈতিক প্রভাবের প্রবাহ নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং বলেন, পুলিশের সংস্কার করা উচিত যেন রাজনৈতিক প্রভাব না আসে। আইনজীবী জানান, দেশে এখনও প্রায় দেড় হাজার অস্ত্র উদ্ধার করা বাকি এবং পুলিশকে জনগণের আস্থা অর্জন করতে হবে। ছাত্র জনতা আন্দোলনে পুলিশের গুলিতে নিহত সংবাদকর্মী বিষয়ে দুঃখ প্রকাশ করেন এবং মামলাটি গুরুত্বপূর্ণ সহকারে দেখার নির্দেশ দেন। আইনজীবী বলেন, জনগণের আস্থা অর্জন করতে হবে, তবে পুলিশ তাদের সাহায্য পাবে এবং অস্ত্র উদ্ধার করা সম্ভব। সময় সংবাদ, Times of Bangla.